সারা দেশের সব হাসপাতালে কমপ্লিট শাটডাউনের ঘোষণা চিকিৎসকদের। নিরাপত্তা নিশ্চিত করা এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে সারা দেশে সরকারি বেসরকারি সকল হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। রবিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ও হাসপাতালের রেজিস্ট্রার আব্দুল আহাদ। তারা বলেন, আমরা বাধ্য হয়ে নিরাপত্তার জন্য আজ থেকে সারা দেশে কর্মবিরতিতে যাচ্ছি। এর আগে চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে রবিবার সকাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করেছিলেন চিকিৎসকরা। ফলে হাসপাতালটির জরুরি বিভাগ সহ সব বিভাগে চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। এতে ব্যাপক ভোগান্তিতে পড়েন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা সাধারণ রোগী ও তাদের স্বজনরা। এদিকে চিকিৎসকদের এই আন্দোলনে একাত্মতা জানিয়েছেন ঢাকা মেডিকেলের নার্স ও কর্মচারীরাও। নার্সদের পক্ষ থেকে জামাল উদ্দিন বাদশাহ সাংবাদিকদের বলেন, আমরা চিকিৎসকদের সাথে একাত্মতা প্রকাশ করছি। আমাদের দাবি, সকল কর্মস্থলে নার্সদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্যদিকে চিকিৎসকরা কর্মবিরতি ঘোষণা দিলেও জরুরি সেবাদান অব্যাহত থাকবে বলে সাংবাদিকদের জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, দাবি পূরণের বিষয়ে ইন্টার্ন সহ সব চিকিৎসকদের সঙ্গে আমরা আলোচনায় বসেছিলাম, তারপরেও তারা কর্মবিরতি দিয়েছেন। তবে আমাদের জরুরি সেবাদান আগের মতোই অব্যাহত আছে। এর আগে শনিবার দুর্ঘটনায় আহত Bangladesh University of Business and টেকনোলজির এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালটিতে উত্তেজনামূলক পরিস্থিতির সৃষ্টি হয়। চিকিৎসায় অবহেলার অভিযোগ তুলে নিহত শিক্ষার্থীর বন্ধু-বান্ধব ও স্বজনরা বেশ কয়েকজন ইন্টার্ন চিকিৎসকদের উপর হামলা চালিয়ে তাদের মারপিট করেন বলে অভিযোগ করেছেন শিক্ষানবিশ চিকিৎসকরা। ঘটনার প্রতিবাদে রবিবার সকাল থেকে কর্মবিরতি শুরু করেন তারা।